मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি B Cabinet সেন্টারে। তো খবর পেয়েছো তোমরা সবাই নিশ্চয়ই, Chandana মিউজিক নতুন হচ্ছে একদম, আর হচ্ছে বর্মনের কিন্তু একসঙ্গে দুটো পপ সেট আপ বেরিয়ে যাবে। তো আজকের কাজকর্ম বন্ধ আছে, তো একটা বিশেষ কিছু কাজ রয়েছে, মালিকবাবু এই কারণে আজকের কারখানা কিন্তু বন্ধ রেখেছে। যাই হোক, তো আমি ভেতরে ঢুকে দেখাচ্ছি কি কি কাজ হয়েছে। এবং বন্ধুরা বলে রাখি, আজ বিকাল থেকে কিন্তু যে আর্টিস্ট যে লিখে যে নেম প্লেটটা লেখা হয়, সেই নেম প্লেটটা যে তো আজকে বিকাল থেকে লেখা শুরু হবে। তো কালকে আমি চেষ্টা করবো কালকে বিকালে এসে আর একটা ভিডিও দেওয়ার। তো Barman Music এবং Chandana এবং আরও বেশ কিছু সেট আপ লেখা হবে। তো কী কী সেট আপ রেডি হয়ে গেছে তো আমি আর আবারও বলে দিচ্ছি, বর্মনে কিন্তু একসঙ্গে ষোলো পিস বক্স এখান থেকে রেডি হয়ে গেছে। তো পুরোনোগুলো থাকবে না বিক্রি করে দেবে সেটা আমি এখনও জানি না, তবে সম্ভবতই বিক্রি করে দেবে, কারণ দুটো সেট আপ একসঙ্গে রেডি হচ্ছে নতুন একদম। তো আর একটা রাখবে না, আর দুটো দুটো যে আছে দুটো বিক্রি করে দেবে সেটা আমি জানি না এখনও, তো অবশ্যই পরে জানাবো তোমাদেরকে। তো চলো গোডাউনের ভিতরে যাচ্ছি, Cabinet সেন্টারের ভেতরে যাচ্ছি, দেখাচ্ছি কী কী সেট আপ রেডি হয়ে গেছে। তো চলো ব্যাক ক্যামেরা। তো এটাই কিন্তু বন্ধুরা B Cabinet সেন্টার। আর এদিকে কিন্তু বেশ কিছু বক্স কিন্তু ব্যাস বক্স রেডি হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো এগুলো কিন্তু বন্ধুরা এই কালারটা দেখে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, তো মালিকবাবু বলছে আমার মনে হচ্ছে এটা কিন্তু বর্মনের, তো বর্মনের এই কালারেরই হয় বক্সগুলি। তো দেখতেই পাচ্ছ এদিকে। আর তো আজকে কিন্তু কাজ বন্ধ আছে, সেই কারণে কারখানায় কোনো আওয়াজ নেই। দেখতেই পাচ্ছ এক দুই তিন চার, চারটা বেস এখানে রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু চারটা মিট দেখতে পাচ্ছ, এক দুই তিন চার, সবই কিন্তু ভি মিট। কিন্তু বন্ধুরা বলে রাখি, এই যে মিটগুলি হয়েছে কিন্তু একটু আপডেট, আপডেট বলতে আগেকারের যে এই বিভূতিবাবুর যে B Cabinet সেন্টারে বক্স ছিল সেগুলো কিন্তু ডাইনামিকের সঙ্গে কম্পিটিশান করতে গেলে তো আওয়াজটা যেত, কিন্তু খুব একটা যেত না। কিন্তু এই মিটটা আমার মনে হচ্ছে আপডেট করা হচ্ছে, এবং আপডেট বলতে একই মডেল আপডেট করা হচ্ছে। আমার মনে হচ্ছে এর সাউন্ডটা কিন্তু ডাইনামিক কেটে বেরিয়ে যাবে একদম ভেতরে, আমার মনে হচ্ছে। তো চারটা বেস পেছনে চারটা মিট রেডি হয়ে গেছে। আর এইদিকে কিন্তু বেস রয়েছে এক দুই তিন চার, এই আটটা কিন্তু বন্ধুরা বলে রাখি। তো এইটা এটা কিন্তু বর্মন না অন্য কোনো সেট আপের, যাই হোক। আর ওদিকেও বেশ কিছু বেস রয়েছে রেডি হয়ে গেছে। তো জালি লেখার এখনও কাজ বাকি আছে, তো কালকেই জালি লেখা হবে। তো চলো দেখাচ্ছি পরপর। আর এদিকে কিন্তু বন্ধুরা বলে রাখি, তিনটা করে স্পিকারের কিন্তু মিট রেডি হয়ে গেছে চারটা। তো এটা হচ্ছে বাইরের একটা সেট আপ। তো কালকে যখন জালি লেখা হবে বিকালে আমি আসবো, তখন বলে দেবো কোন সেট আপের হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু তিনটা করে স্পিকারের মিট, ভি মিট, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে বেশ কিছু বেস রেডি হয়ে আছে চারটা। আর এদিকে টু বেসগুলি রয়েছে। তো আজকে কাজ বন্ধ, এগুলো টু বেসের কাজ হতে হতে আজকেই বন্ধ হয়ে গেছে।
আজকে ছুটি আছে কারখানা, সেই কারণে বন্ধ। আর এই দিকে কিন্তু বন্ধুরা বলে রাখি, তো এইটা আমার মনে হচ্ছে Barman এবং Chandana দুটো মিলিয়ে কিন্তু রয়েছে। তো এই দুটো বেশ কিন্তু আমার মনে হচ্ছে বর্মনের হবে, কেন কারণটা এই কালারের সঙ্গে এই যে অরেঞ্জ কালারটা এটা কিন্তু বর্মনেরই থাকে, আর এটা সম্ভবত চন্দনারই হবে, আমার মনে হচ্ছে এটা Chandana মিউজিকেরই সেটা। তো দেখতেই পাচ্ছ মাধাকালী যে Chandana আবার নতুন আপডেট আনছে, নতুন মডেল আনছে, নতুন সেট আপ আনছে। তো এটা কিন্তু এই চারটা বেস কিন্তু আমার মনে হচ্ছে বেশিরভাগটাই। তো কালকে যখন জালি লেখাবে তখন আমি বলে দেবো কোনটা কার। তো এটা কিন্তু Chandana মিউজিকে। আর ওদিকে কিন্তু বেশ কিছু মিড রয়েছে আর টু বেস রয়েছে, এটা কিন্তু দুটো করে স্পিকারের বেস রয়েছে। আর এই যে কালার হয় সমস্ত কিছু এই দিয়ে এই কালার দিয়েই সব কালার হয়। আর বন্ধুরা এই একটা আপডেট দেওয়া ছিল তোমাদেরকে। তো আমি খবর পেলাম যে বর্মনের একসঙ্গে ষোলো পিস মাল রেডি হচ্ছে, সেই কারণে চলে এলাম আজকে একটা গোডাউনে। তো তোমরা অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও ফলো করোনি, নতুন আছো, তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখো। D J Maharaj vlogs YouTube Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। তো আমি চেষ্টা করি সমস্ত জায়গার আপডেট দেওয়ার। তো কালকে চব্বিশ পরগনা একটা কম্পিটিশান হয়ে গেল, তো যাই হোক যেতে পারিনি, আমার কিছু কাজ ছিল সেই কারণে যেতে পারিনি। তো অনেকে গিয়েছিল, তো রকস্টার ভালো বাজিয়েছে না এ ভালো বাজিয়েছে সেটা আমি জানি না, তোমরা অবশ্যই দেখেছো যারা চব্বিশ পরগনা সাইডে আছো। প্রভাতদা রয়েছে, প্রভাতদার চ্যানেল থেকে অবশ্যই দেখে নেবে, অথবা মাস্টার ব্লগ বলে একটা ব্লগ চ্যানেল আছে, তো ওরও চ্যানেল রয়েছে, ওখান থেকেও তোমরা দেখে নিতে পারো। না হলে আমাদের এদিক থেকে দুজন গিয়েছিল এন্টারটেনার বক্স কম্পিটিশান এবং রামনগর বক্স কম্পিটিশান, দুজন চ্যানেল থেকে অবশ্যই দেখে নিতে হলো কে ভালো বাজাচ্ছে। তো আমি যেতে পারিনি, আমার দুজন বন্ধু গিয়েছিল, যাই হোক। তো এদিকে বেশ কিছু কাজ চলছে, আজকে কিন্তু কাজ বন্ধ আছে, কারখানা বন্ধ আছে। আর ওদিকে ভেতরে কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেছে কিন্তু বর্মনেরই মিটগুলি রয়েছে, তো দেখাচ্ছি ভেতরে। তো এইদিকে কিন্তু বেশ কিছু মিট রয়েছে, এগুলোই সম্ভবত বর্মনেরই, কারণ বর্মনের এই বর্মনের কিন্তু এই যে কালারটা রয়েছে এর সঙ্গে কিন্তু এই কালারটা ম্যাচ করেই কিন্তু বর্মনের প্রতিটা বক্স রেডি হয়। তো রেডি হয়ে গেছে চারটা করে মিট, এক দুই চারটা মিট এখানে রেডি হয়ে গেছে, চারটা চারটা আটটা মিট রয়েছে দেখতেই পাচ্ছ। তো এগুলি সবই মিট দেখেছো তোমরা, এগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো জালি লেখার অপেক্ষায়।
তো কালকে আজকে বিকাল থেকে কিন্তু জালি লেখা হবে, আর এগুলো কিন্তু র্যাক বন্ধুরা। আর আজকের বিকাল থেকে কিন্তু জালি লেখা হবে। আমি অবশ্যই কালকে বিকালে এসে আবার একটা ভিডিও করব, তো তোমাদেরকে দিয়ে দেবো কীরকম স্টাইলে লেখে, একই লেখা স্টাইল থাকে না আমার নতুন করে। আর একটা বন্ধুরা বলে রাখি, এমটি মিউজিক কিন্তু ভাড়া হয়েছে বাঁশবেড়িয়াতে। তো নতুন কিন্তু Mt Music Max নামে কিন্তু আবার মার্কেটে নিয়ে আসছে, আবার বক্স, আবার একটা সেট আপ নিয়ে আসছে Mt Music Max, তার জালি লেখা হবে কালকে। তো আমি বিকালে অবশ্যই চেষ্টা করবো, চেষ্টা নয় আসবো তোমাদের জন্য অবশ্যই আসবো। তো সামনে ইলেকশান রয়েছে, তারপরে কিন্তু ইলেকশানের পরে কিন্তু বন্ধুরা আমাদের বাড়ির কাছে একদম বায়েন্দাতে কম্পিটিশান রয়েছে, জয় জগন্নাথ এবং পাওয়ার, তো দুটো সাইডে কম্পিটিশান রয়েছে। অবশ্যই আমি আমার চ্যানেলে আপডেট দিয়েছি, তোমরা গিয়ে দেখতে পারো। আর এই একটা আপডেট দিতে হলে তোমাদেরকে। তো তো চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।